হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে শুধু মার্কশিটটা দেখে তোমার একাডেমিক শক্তি মূল্যায়ন করা যায় না? অনেকেই ম্যাথামেটিক্স, সায়েন্স, ইংলিশ, সোশ্যাল স্টাডিতে নিজেদের শক্তিকে ভুল মূল্যায়ন করে এবং নিজেদের জন্য ভুল স্ট্রিম বেছে নেয়। আজকের ভিডিওতে আমরা শিখব এমন সব কিছু পদ্ধতি যা বেশিরভাগ ছাত্রছাত্রীদের অজানা, কিন্তু ক্যারিয়ার ডিসিশন মেকিং এ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো ভিডিওটা শুরু করা যাক। একাডেমিক শক্তি মানে হলো যে বিষয়গুলিতে তুমি কনসিস্টেন্টলি ভালো করো, দ্রুত বুঝো, কম চাপ অনুভব করো আর বেশি আগ্রহ অনুভব করো। কিন্তু এখানে একটা রিয়েল ফ্যাক্ট হলো যে তোমার একাডেমিক স্ট্রেংথ সবসময় তোমার মার্কশিট দেখে বোঝা যায় না। কারণ তুমি হয়তো 95 পেয়েছো ম্যাথামেটিক্সে 10 ঘন্টা পড়ে, আবার হিস্ট্রিতে 80 বা 85 পেয়েছো অনলি 1 ঘন্টা পড়ে। এরকম ক্ষেত্রে হিস্ট্রিটাই হলো তোমার আসল শক্তি, ম্যাথ নয়, যেটা অনেক ছাত্রছাত্রীরা ভুল বুঝে ফেলে। তাই তোমার একাডেমিক শক্তি মূল্যায়ন করা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তোমার পুরোপুরি ক্যারিয়ারটা এর উপর দাঁড়িয়ে থাকে। সঠিক সাবজেক্ট স্ট্রেংথ না জানা মানে ভুল স্ট্রিম চুজ করা, ভুল স্ট্রিম চুজ করা মানে ভুল ক্যারিয়ার, ভুল ক্যারিয়ার মানে হচ্ছে সারা জীবন স্ট্রাগল। তোমার মার্কশিট গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু মার্কশিটটা দেখা ভুল ধারণা হতে পারে। তাই একটা নতুন পদ্ধতি ব্যবহার করো, মার্কশিট প্লাস স্ট্যামিনা স্কোর। কিভাবে করবে? স্টেপ নাম্বার 1, লাস্ট 3 বছরের প্রতিটি সাবজেক্টের নাম্বারের গড় বা এভারেজটা লিখে রাখো। স্টেপ নাম্বার 2, প্রতিটি সাবজেক্টের পাশে লেখো যে এই সাবজেক্টটা পড়তে গেলে বা এই সাবজেক্টে আমাকে পারফর্ম করতে হলে আমি কতটা স্ট্রেস ফিল করি। স্ট্রেসের রেটিংটা তুমি 1 থেকে 10 বা 1 থেকে 5 হিসাবে ফেলতে পারো। Step number 3, low stress plus highest mark equal to আসল শক্তি, আসল strength. Step number 4, high stress plus high marks equals to forced strength. So এখানে তুমি নিজেকে পুশ করছো, এই জায়গাতে তোমার ভুল হওয়ার ঝুঁকিটা একটু বেশি। এটা এমন একটা পদ্ধতি যেটা খুব কম ছাত্রছাত্রী ব্যবহার করে, কিন্তু এটা তোমার সত্যিকারে স্ট্রেংথ মূল্যায়ন করার সবচেয়ে নির্ভুল উপায়। কোনো একটা সাবজেক্ট বুঝতে পারার গতি হলো তোমার বাস্তব একাডেমিক শক্তি। এটা তুমি তিনভাবে পরীক্ষা করবে: রিটেনশন টেস্ট, এফোর্ট টেস্ট এবং flow state test. Now retention test. Retention টেস্টটা হলো কোন সাবজেক্টটা পড়লে বা কোন সাবজেক্টটা পড়ার পর তোমার 7 দিন পরও মনে থাকে, যেটা মনে থাকে সেটা তোমার ন্যাচারাল স্ট্রেংথ। এফোর্ট টেস্ট হলো কোন সাবজেক্টটা পড়তে তোমার কম পরিশ্রম লাগে, যে সাবজেক্টটা পড়তে তোমার কম পরিশ্রম লাগে বা কম পড়লেই মাথায় বসে যায়, সেই সাবজেক্টে তোমার মস্তিষ্ক বেশি দক্ষ। আর ফ্লো স্টেট টেস্ট মানে হলো কোন সাবজেক্টটা পড়তে বসলে তোমার সময় চলে যায়, তুমি বুঝতেই পারো না। এটাই তোমার স্ট্রংগেস্ট একাডেমিক জোন। এইগুলো তোমার মার্কশিট থেকে অনেক বেশি শক্তিশালী নির্দেশনা।
তোমার শিক্ষক তোমাকে ভেতর থেকে দেখেন, তোমাকে এক্সামিন করেন, তাই তাদের মতামত তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমার শিক্ষককে জিজ্ঞেস করো, আমি ন্যাচারালি কোন সাবজেক্টে বেশি স্ট্রং, কোন অধ্যায় আমি দ্রুত বুঝি, কোথায় ইমপ্রুভমেন্ট করলে আমি টপ পারফর্মার হতে পারবো। তার সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তুমি বেঞ্চমার্ক কম্প্যারিজন করবে, মানে তোমার ক্লাসের অন্যদের তুলনায় তুমি কোথায় দাঁড়িয়ে আছো, কোন সাবজেক্টে তুমি টপ 10%-এর মধ্যে আছো, কোনটায় তুমি অ্যাভারেজের নিচে। এটা বলবে তুমি কোন বিষয়ে প্রতিযোগিতামূলক অ্যাডভান্টেজ রাখো। এটা বেশিরভাগ ছাত্রছাত্রী বা অভিভাবকরা জানেন না যে অনেক সাবজেক্ট তাদের মস্তিষ্কের ধরনের উপর নির্ভর করে, আর এইগুলিকে চারভাবে বিভক্ত করা যায়। Number 1, logical brain, math, physics, coding ইত্যাদি। Number 2, creative brain, English, arts, literature ইত্যাদি। Number 3, memory brain, history, geography, biology ইত্যাদি। Number 4, analytical brain, economics, political science, business studies. So তুমি যদি জানতে পারো যে কোন ব্রেন প্রেফারেন্স তোমার স্ট্রং, আর সেই অনুযায়ী যদি তুমি সাবজেক্টস চুজ করো, তাহলে তুমি ন্যাচারালভাবে শাইন করবে, সেটা পরিষ্কার। আবার অনেক সময় দেখা যায় যে কিছু সাবজেক্ট তুমি বুঝো, জানো, কিন্তু এক্সামে অ্যাংশিয়াস হয়ে ভুল করে ফেলো। এটা কোনো দুর্বলতা নয়, it's just an exam performance issue. তাই অ্যাংজাইটি বেশি মানে সাবজেক্টে দুর্বল নয়, এই বিষয়গুলো আলাদা করো। সাবজেক্ট উইকনেস, এক্সাম অ্যাংজাইটি আর টাইম প্রেশার ইস্যুজ। বেশিরভাগ ছাত্রছাত্রী এই বিষয়গুলি গুলিয়ে ফেলে আর ভুল স্ট্রিম বেছে নেয়। আরেকটা খুব অদ্ভুত কিন্তু সত্যি ব্যাপার হলো, যে সাবজেক্টটা তুমি অন্যকে বুঝাতে পারো বা শেখাতে পারো, সেটাই তোমার স্ট্রংগেস্ট সাবজেক্ট। কারণ যে সাবজেক্টটা তুমি অন্যকে শেখাতে পারো, তার মানে সেই সাবজেক্টটা তুমি গভীরভাবে বুঝো, আর এটা একাডেমিক শক্তি মূল্যায়নের সবচেয়ে নির্ভুল অ্যানালাইসিস। সো তোমার একাডেমিক শক্তি শুধুমাত্র তোমার মার্কশিট নয়, সেটা হচ্ছে তোমার আগ্রহ, তোমার বোঝার ক্ষমতা, তোমার মস্তিষ্কের ধরন আর তোমার কনসিস্টেন্ট পারফরমেন্সের একটা সমন্বয়। তাই বন্ধুরা, তোমার নিজের শক্তিটা মূল্যায়ন করে সঠিক স্ট্রিম বেছে নাও এবং সঠিক পথে পরিচালিত হও, তাহলেই তুমি সেই পথে সফল হবে। আর ভিডিওটা ভালো লাগলে like, share, follow and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।